নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে বাংলা শস্য বীমা নিয়ে আলোচনা করব। এই বাংলা শস্য বীমার ফর্মটি আপনারা কোথায় পাবেন এবং কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কোথায় নিয়ে জমা করবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে এবং আপনারা কত টাকা করে পেতে পারেন, আমি এই সমস্ত বিষয়ের ডিটেলসে আলোচনা করব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা। এখানে দেখতে পাচ্ছেন the cut off date for enrolment in B S B Kharif দু হাজার চব্বিশ ফর পেডি, অর্থাৎ ধান, ধানের জন্য যে ডেট তিরিশ নয় দু হাজার চব্বিশ অ্যান্ড ফর মাইস ইস পনেরো নয় দু হাজার চব্বিশ, ভুট্টার জন্য পনেরো নয় দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এখন আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাবেন সেটি নিয়ে আমি আলোচনা করব। এই আপনারা মাটির কথা ডট নেট সার্চ করলে পরে ওখানে আপনারা দেখতে পাবেন বাংলা শস্য বীমা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন application form of kharif দু হাজার চব্বিশ পেডি অ্যান্ড মাইস, অর্থাৎ ধান এবং ভুট্টা। যেহেতু ভুট্টা নিয়ে ভুট্টার অ্যাপ্লিকেশনটি হচ্ছে না জমা, শুধু ধানের অ্যাপ্লিকেশনটি জমা হচ্ছে। তো এখানে এখানে ক্লিক করলে পরে আপনারা ফর্মটি পেয়ে যাবেন। বন্ধুরা, এই আপনারা ফর্মটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা BSB খারিফ শস্য দু হাজার চব্বিশ মরশুম ধান, শুধু ধানের জন্য ফর্মটি ফিল আপ হচ্ছে। আপনারা যেসব কৃষক বন্ধুরা ধান চাষ করেছেন আপনারা অবশ্যই এই ফর্মটি ফিল আপ করে আপনাদের যে নিকটবর্তী এডি অফিস আছে, কৃষি অফিস আছে, সেখানে জমা করলে পরে আপনাদের ফসলের জন্য যে ইন্স্যুরেন্স সেটি আপনাদের কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা আপনাদের ফসলের যদি কোনো রকম ক্ষতি হয়ে থাকে তাহলে সরকার আপনাদেরকে এইট্টি পারসেন্ট এইট্টি পারসেন্ট ক্ষতিপূরণ দেবে। তো বন্ধুরা, আপনারা কীভাবে এই ফর্মটি ফিল আপ করবেন সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন কৃষকের নাম, এখানে যে যার নামে খতিয়ান রয়েছে সেই ব্যক্তির নামটি এখানে লিখতে হবে এবং এখানে পিতা মাতা বা স্বামী অভিভাবকের নাম, এখানে পিতা মাতা স্বামী অভিভাবকের নাম লিখবেন এবং বয়স, ওনার যে আধার কার্ডের যে জন্ম তারিখটি দেওয়া রয়েছে সেটি হিসেব করে বয়স লিখবেন, লিঙ্গ স্ত্রী পুরুষ এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এবং ভোটার কার্ডের এপিক নাম্বার, এইটা আপনারা ভোটার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেটি অবশ্যই এখানে লিখতে হবে, এটি কিন্তু আবশ্যিক। এছাড়া জাতি, আপনারা কোন ক্যাটাগরির সেটি কিন্তু এখানে লিখতে হবে, টিক মার্ক দিতে হবে। এখানে মোবাইল নাম্বার লিখতে হবে, এখানে আধার কার্ড নাম্বার বসাতে হবে, এখানে বসবাসের ঠিকানা, মৌজা, গ্রামের নাম, এখানে আপনাদের যে গ্রামের নাম রয়েছে সেটি লিখবেন এবং গ্রাম পঞ্চায়েতের নাম অবশ্যই এখানে লিখতে হবে। এবং এখানে ব্লক, আপনার কোন ব্লকের অন্তর্গত সেটি এখানে লিখতে হবে। জেলা, কোন জেলায় বসবাস করেন, কেসিসি আছে, কিষাণ ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে আপনারা হ্যাঁ করবেন এবং যদি না থাকে তাহলে না করবেন। কৃষক বন্ধুর আইডি নম্বরটি অবশ্যই এখানে কিন্তু আপনাদের দিতে হবে। বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এখানে আপনাদের যে কি ধান চাষ যে করেছেন সেটি নিয়ে আপনাদের কিন্তু এখানে বিস্তারিত লিখতে হবে। সেটি হলো আপনার ব্লক, এখানে ব্লকের নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েত, জেল নাম্বার, আপনার খতিয়ানে যে জেল নাম্বারটি রয়েছে সেটা এখানে লিখতে হবে। খতিয়ান নাম্বার, আপনার খতিয়ান নাম্বারটি এখানে লিখবেন। দাগ নাম্বার অবশ্যই আপনাকে দিতে হবে, যে দাগে আপনি ধান চাষ করেছেন সেই দাগ নাম্বারটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর, আপনার যে জমির পরিমাণ সেটি এখানে কিন্তু লিখতে হবে। এখানে আপনারা অবশ্যই লিখবেন নিজস্ব জমি, ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি। এবার কিন্তু সরকার ভাগ চাষি হিসেবে যারা চাষাবাদ করছেন তারাও কিন্তু এই বিমার জন্য আবেদন করতে পারবেন। তারা অবশ্যই এখানে লিখবেন কোন প্রকারের জমি, আপনার নিজস্ব জমি হলে নিজস্ব জমি লিখবেন, ভাগ চাষি হলে ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি হলে পরে ভাড়া চাষি, অর্থাৎ যদি কেউ লিজ নিয়ে থাকেন তাহলে এখানে লিখতে হবে ভাড়া নেওয়া চাষি। ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, আপনারা যে তারিখে মোটামুটি একটা আইডিয়া মনে রেখে যে তারিখে ধান রোপণ করেছেন সেই তারিখটি এখানে দিতে হবে। ব্যাংকের বিবরণ, কৃষকের ব্যাংকের পাসবই, আপনার যে পাসবই সেটির এখানে বিবরণ দিতে হবে। ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং এখানে কিন্তু অবশ্যই আপনার আইএফএসসি কোড নাম্বারটি দিতে হবে। অ্যাকাউন্টের ধরন সেভিংস না কারেন্ট অ্যাকাউন্ট সেটি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে।
আর এখানে আপনাদের কৃষকদের দাখিলযোগ্য নথি নথি এটি কিন্তু বাধ্যতামূলক। এখানে আপনাদের কি কি লাগতেছে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এক নম্বরে আপনাকে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড হিসেবে কেওয়াইসি হিসেবে ভোটার কার্ড, আধার কার্ড দিতে হবে। পাসবই এর কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেটা সেটি দিতে হবে। প্রথম পেজটা জেরক্স দিতে হবে ব্যাংকের বইয়ের। খতিয়ান পর্চা, পাট্টা, দলিল এর জেরক্স। ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত যে শংসাপত্র, আপনারা যে লিজ নেওয়ার সময় যদি কোনো এগ্রিমেন্ট করে থাকেন সেই এগ্রিমেন্ট কপিটা কিন্তু আপনাদের জমা দিতে হবে। পঞ্চায়েতের দ্বারা সই করে নিয়ে একটি জেরক্স করে সেটি জমা দিতে হবে আপনাদের। সহ কৃষি অধিকর্তা, তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, এটি সহ কৃষি অধিকর্তা অর্থাৎ এডি অফিস থেকে। এবং ঘোষণাপত্র, আমি এই ঘোষণার বিবরণ পড়ছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে। এটা আপনার ঘোষণাপত্র হিসেবে পড়ার পরে এখানে আপনাকে সই করতে হবে। এখানে আপনাকে সাক্ষীর সই লাগবে। এখানে কিন্তু আপনার যে পাড়া প্রতিবেশী একজন ব্যক্তি, সেই সাক্ষীর কিন্তু অবশ্যই সই নিতে হবে। এই সাক্ষীর সই না থাকলে কিন্তু আপনার ফর্মটি জমা নেবে না। এবং এখানে আপনার কৃষকের সই এবং টিপসই দিয়ে ফর্মটি এখানে এটি অফিস ফিল আপ করবে, যদিও এটি আপনারাও ফিল আপ করে জমা দিতে পারেন, কিন্তু এটি অফিস ফিল আপ করে অফিসের যে সিল সই, উনি আপনাদের সিল সই করে এটা আপনাকে রিসিভ কপি হিসেবে এখান থেকে ছিঁড়ে দিবে। এই রিসিভ কপিটি আপনাকে কিন্তু অবশ্যই যত্ন করে রাখতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো কোনো রকম অসুবিধা হলে পরে অবশ্যই আমার চ্যানেলে আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন।